আসসালামু আলাইকুম, আপনাদের সাথে Rapoo nine nine zero zero M unboxing করে দেখাবো এবং এটার বিল্ড কোয়ালিটি এবং এটাতে কি কি সুবিধা আপনি পাবেন সেই সম্পর্কে আপনাদের একটা বিস্তারিত ধারণা দিব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে মাল্টিমোড একটি ডিভাইস, কিবোর্ড এবং মাউস একসাথে। তো এটির প্রাইস পড়েছে হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা। আর এটি আমি নিয়েছি রায়ান্স থেকে। আপনি চাইলে স্টারটেক এরকম আরও যারা কম্পিউটার বা এই অ্যাক্সেসরিজ বিক্রি করে সেই সব সাইট থেকে নিতে পারেন। তো এটি তাদের কম্বো প্যাকেজ ছিল এবং এটির প্রাইস ছিল পাঁচ হাজার ছয়শো টাকা। আর এটি নেওয়ার একটি কারণ ছিল, এটি হচ্ছে যে একসাথে আমি দুই দুইটা ডিভাইসে চালানো করতে পারবো। আমি যদি আপনাদের একটু বড় করে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন যে আপনি ব্লুটুথ দিয়ে আপনার ল্যাপটপ, ডেস্কটপ, ট্যাব এবং মোবাইল একই সাথে কানেক্ট করতে পারবেন এবং আপনাকে একটি ডঙ্গল দেওয়া হবে। সেই ডঙ্গল দিয়ে যদি আপনি আপনার ডেস্কটপে কানেক্ট করেন আর ল্যাপটপ, মোবাইল এবং ট্যাবে আপনি হচ্ছে ব্লুটুথ দিয়ে কানেক্ট করতে পারবেন। অর্থাৎ আপনি একই সাথে আপনার একটি মাউস এবং কিবোর্ড দিয়ে আপনি একাধিক ডিভাইসে কানেক্ট করতে পারবেন এবং এটি আপনার কাজের জন্য খুবই ইফেক্টিভ হবে। এটার হচ্ছে আপনার the multimode and cross platform input device connect to the multiple devices like desktop, computer, laptop, smartphone and tablets. তো আপনার এখানে ওদের লেখা আছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এটি হচ্ছে মাল্টিমোড ওয়্যারলেস কিবোর্ড এবং মাউস। এটি হচ্ছে গ্লোবাল ব্র্যান্ডের অথরাইজ প্রোডাক্ট এবং এটি রেপোর রেপোর প্রোডাক্টগুলো বেশ ভালোই হয়। এর আগে আমি শুধু এটার মাউসটা ইউজ করেছি, আমার মাউসটা নষ্ট হওয়ার কারণে এরপরে আমরা এটা কম্বো প্যাকেজটা নিয়ে নিই। তো এর বাইরে হচ্ছে কিছু নির্দেশিকা রয়েছে, আপনারা এগুলো দেখে নিতে পারেন। আর যেহেতু এটা অথরাইজ প্রোডাক্ট, দুই বছরের আপনি ওয়ারেন্টি পাচ্ছেন, সো আপনি নির্বিঘ্নে এটা ইউজ করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। দুই বছরের মধ্যে যদি কোনো পার্টস আপনার দ্বারা ক্ষতিগ্রস্ত না হয় সেক্ষেত্রে আপনি এটার ওয়ারেন্টি ক্লেম করলে এটা আপনি ওয়ারেন্টি ক্লেমে পাবেন। তো চলুন আমরা একটু আনবক্সিং করি Rapoo nine nine zero zero M. আমার কাছে প্রোডাক্টটি বেশ ভালোই লেগেছে এবং বিল্ড কোয়ালিটিও বেশ চমৎকার। এটা দেখতে পাচ্ছেন ওদের মাউস, আমি এই মাউসটা ইউজ করেছি এর আগেই। অনেকটা হচ্ছে লজিটেকের এমএক্স মাস্টারের মতো এদের ডিজাইন। তো এই বিশেষ করে এই ব্যাক বাটনে এটা এই মোটামুটি স্মুথ আছে, একদম খারাপ না। এটা হচ্ছে যে মাল্টিটাস্ক করার জন্য আপনার কিপ্যাডগুলো, এটা আমি আপনাদেরকে সামনের একটা কোনো ভিডিওতে দেখাবো কিভাবে এটা আপনি মাল্টিটাস্ক করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা অন অফ বাটন, আর এটা আমার হাতের জন্য বেশ পারফেক্ট। অবশ্য যাদের হাত একটু ছোট তারা একটু ছোট ভার্সন লাগবে তাদের জন্য, অথবা এটাও ব্যবহার করতে পারেন। এটা খুবই চমৎকার স্মুথ কাজ করে, কাজের জন্য বেশ ভালো এবং ইফেক্টিভ একটা মাউস।
এরপর হচ্ছে কিবোর্ড। কিবোর্ডটি হচ্ছে মেটাল বডির, তো দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার, আমার কাছে বেশ ভালোই লেগেছে কিবোর্ডটি। তো এই হচ্ছে কিবোর্ড র্যাপোর, এই দেখেন মেটাল বডি। আর এটা হচ্ছে অন অফ, দুইটা ব্যাটারি দেওয়া থাকে ওদের। এটা হচ্ছে ব্লুটুথ, এটা হচ্ছে টু পয়েন্ট ফোর জি। এই যে ওয়ান টু থ্রি, এটা হচ্ছে আপনি মাল্টিটাস্কিংয়ের জন্য ব্যবহার করবেন। এটা হচ্ছে কানেক্টর, আর এটা হচ্ছে ব্লুটুথ, আর এখানে হচ্ছে ব্যাটারি। এই হচ্ছে মোটামুটি কিবোর্ড। আর দেখতেই পাচ্ছেন যেহেতু মেটাল বডি সেহেতু খুবই চমৎকার এবং স্মুথ। আমি যদি আপনাদেরকে একটু রেখে দেখাই, আপনি কাজ করে খুব স্মুথলি কাজ করতে পারবেন, ভালোই লাগবে আপনার। এবং কিপ্যাডগুলোও বেশ স্মুথ আছে। তো আশা করছি যে এই কিবোর্ডটা আপনার যদি কিনেন তাহলে আশা করি যে ভালোই একটা সার্ভিস পাবেন। এই হচ্ছে কানেক্টর, আর এই হচ্ছে মাউস চার্জ করার জন্য কেবল। আর একবার চার্জ দিলে আশা করা যায় যে কয়েক মাস চলে যায়, তো চার্জ করার জন্য আপনার তেমন কোনো হ্যাসেল নেই। আর নিচে একটি হচ্ছে নির্দেশিকা রয়েছে, আপনারা চাইলে নির্দেশিকা ফলো করতে পারেন, দেখতে পারেন নির্দেশিকা যে কিভাবে আপনি ইউজ করবেন, কিবোর্ড এবং মাউস কানেক্ট করবেন। চাইলে অথবা আপনি যেখান থেকে ক্রয় করবেন সেই দোকানে বললে ওনারাও আপনাকে কানেক্ট করে একদম চেক করে ওভারঅল দেখিয়ে দিবে। তো আশা করছি যে আপনারা যদি এটি কিনেন হতাশ হবেন না। তো এখন পর্যন্ত যেহেতু আমি ব্যবহার করিনি সেহেতু আমি আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট শিওর দিচ্ছি না। আমি কয়েকদিন ব্যবহার করার পর এক সপ্তাহ দুই সপ্তাহ ব্যবহার করার আপনাদের জন্য একটা ফিডব্যাক নিয়ে আসবো। তো আশা করছি যে আজকের এই আনবক্সিং ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মতামত। আর রেপোর এই মাল্টিমোড ওয়্যারলেস কিবোর্ড এবং মাউসের ব্যাপারে যদি আরও কিছু জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে উত্তর দিয়ে দিব। তো সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।